আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখানে আছেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আমি সানি আবারও চলে আসলাম একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে Joutho collection থেকে। আজকে যেহেতু ভাইয়া আসছি, অলওয়েজ সবসময় ট্রাই করি যে কিছু বেস্ট কিছু দামে, একদম বেস্ট প্রাইসে, কম দামের মধ্যে আপনাদের সবচেয়ে আপডেট ডিজাইনটা, আপডেট ক্যাটালগুলো আপনাকে দেখানোর জন্য। তো অ্যাজ ইউজুয়াল আমরা আজকে চলে আসলাম বিনাই ফ্যাশনের সাইরা ক্যাটালগে একদম লেটেস্ট, একদম এই মাসে লঞ্চ হওয়া এই কিছু সুন্দর সুন্দর কিছু শিফনের মধ্যে বিনাইয়ের ড্রেসগুলো। মাথা নষ্ট করা ছয়টা কালার, কোনটা থেকে কোনটা কম কালার না, একদম ফুললি পার্টিওয়ার ড্রেস। শিফনের মধ্যে কাজ থাকছে, ওড়নায় কাজ থাকছে, বডিতে কাজ থাকছে, প্যানেলে কাজ থাকছে এবং ফোর পিস, কোনো থ্রি পিস না, একদম ফোর পিস থাকছে একদম বেস্ট প্রাইসে, খুব সুন্দর একটা দামে। তো কেউ ভিডিওটা মিস করবেন না, ছয়টা ড্রেসই দেখবেন, খুবই সুন্দর লাগবে। আমি প্রথম ড্রেসটা আপনাকে একটু লং টাইম নিয়ে সুন্দর করে দেখিয়ে দিব, বাকি ড্রেসগুলো হচ্ছে কি আপনারা টেনে হোক বা আপনারা কালার পছন্দ করে হোক, যেমনি হোক, বাকি ড্রেসগুলো আপনি দেখে নেবেন। সব কিছুই সেম থাকবে, জাস্ট খালি কালার চেঞ্জ থাকবে। একদম hundred percent authentic original dress. প্রতিটা ড্রেসের সাথে কিউআর কোড থাকবে, প্রতিটা ড্রেসের সাথে কোড নাম্বার থাকবে এবং প্রতিটা ড্রেসের সাথে ট্যাগ থাকবে এবং সিল থাকবে। কোনো ডুপ্লিকা, কোনো রেপ্লিকা, কোনো ড্রেস না, একদম অথেন্টিক অরিজিনাল এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন বিনয় ফ্যাশনের মধ্যে। সাইরার নতুন ক্যাটালগ পেয়ে যাচ্ছেন Joutho collection এর মধ্যে একদম বেস্ট রিজনেবল দামে। আমরা কোনো প্রতিষ্ঠান, আমাদের সত্যি কথা বলতে কোনো নর্মাল কোনো প্রতিষ্ঠান না, অলওয়েজ ট্রাই করি লেটেস্ট এবং আপডেট ডিজাইনগুলো আপনাকে দেখানোর জন্য। তো এই ড্রেসটা আপনারা দেখতেই পাচ্ছেন, পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা নিকে কাজ করা, অল ওভার বডিতে সুন্দর একটা কাজ করা, পুরো ফুল বডি, কোনো জায়গায় কোনো গ্যাপ নাই, একদম ফুললি লাক্সারি পার্টিওয়্যার বলতে যেটা বুঝি। প্যানেলের কাজটা দেখতে পাচ্ছেন, সিলভার এবং গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি কাজগুলো শিফনের মধ্যে এত সুন্দর করে ফুটানো হয়েছে যেটা বলার মতো না। গরমে অনেকে জর্জেট পছন্দ করেন না বা অনেকে একটু ভারী কাপড় পছন্দ করেন না, যারা শিফনটা প্রেফার করেন শিফনের এই বিনায়ের ড্রেসগুলো, এই ড্রেসটা ঠিক তাদের জন্য। কেউ এই ড্রেসগুলো মিস করবেন না কাইন্ডলি। আমি আবারও বলছি, দাম থাকছে একদম পানির দামে, পাইকারি দামের থেকে একটু বেশি দিচ্ছি, আর পাইকারি দাম থাকছে একদম রিজনেবলের মধ্যে। যারা যারা আমাদের থেকে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা কাইন্ডলি অনলাইনে পারচেস করবেন, আর যারা যারা আমাদের থেকে পাইকারি বা বিক্রির উদ্দেশ্যে পারচেস করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা খুব ভালো একটা বেস্ট দামে দিয়ে দিব। তো এটা হচ্ছে গিয়ে এটার ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর, একদম বেস্ট কিছু কালেকশন। এবং নিচে যেটা দেখানো হচ্ছে, নিচে হচ্ছে গিয়ে ইনার পোর্শনটা এবং স্যালোয়ারের পার্টটা হচ্ছে আলাদা করা আছে। আর স্যালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে গিয়ে আপনার সফট সিল্কের মধ্যে, আর বডি থাকছে শিফনের মধ্যে, ওড়না থাকছে শিফনের মধ্যে। খুব দেখতে পাচ্ছেন, একদম জুম করে কাছাকাছি আমি ফ্রন্টে দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে কোনো কালার কম্বিনেশন কোনো চেঞ্জ নাই, যেরকম দেখতে পাচ্ছেন ঠিক সেই কালারটাই হবে। এটা হচ্ছে গিয়ে সফট সিল্কের মধ্যে সালোয়ারটা খুবই ভালো মানের, খুবই উন্নত মানের, আপনারা পরে গরম পাবেন না বা কোনো কাপড়ে কোনো প্রকার বসকা উঠবে না, একদম কালার নিয়ে গ্যারান্টি, কালার গ্যারান্টি, কাপড় গ্যারান্টি, সব কিছু একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। বিনয় ফ্যাশনের সায়রা ক্যাটালগটা কেউই মিস করবেন না। কালার থাকছে ছয়টা, ছয়টাই অসাধারণ একদম সুন্দর সুন্দর কালার।
স্টক হচ্ছে গিয়ে আমাদের লিমিটেড, দশটা থেকে বারোটা সেট করা হয়েছে। তো যারা যারা পাইকারি নিতে চাচ্ছেন, পাইকারি যারা নেবেন তারা কাইন্ডলি স্ক্রিনে যোগাযোগ করবেন খুব দ্রুতই নাম্বারে। আর যারা যারা অনলাইনে পারচেস করবেন, ঢাকার মধ্যে হোক ঢাকার বাইরে হোক, এক থেকে দুই দিনের মধ্যে আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে শিফনের ওড়না, সাইড দিয়ে কাটোয়ার কাজ, পুরা অল ওভার বডিতে ছিটানো কাজ, অ্যাঙ্গেল শেপের মধ্যে খুব ছোটো ছোটো কিছু ফুলের কাজ করা হচ্ছে এবং পুরা ওড়নাটা বিশাল বড়, সাড়ে পাঁচ হাতের বড় হবে এবং পাশে হবে আড়াই হাতের চেয়ে বড়। তো এই ওড়নাটা এবং এবং জামাটা সেম কালার থাকছে, কন্ট্রাস্ট থাকছে না, একদম সেম কালার সেম কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন। যারা এই কালারটা চাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে পুরো ক্যাটালগের হিট কালার, ক্যাটালগের প্রথম ড্রেস। যারা যারা চাচ্ছেন একটি স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে জাস্ট খালি একটি স্ক্রিনশট দিবেন, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার মোবাইল নাম্বার। ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ হচ্ছে গিয়ে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে গিয়ে একশো তিরিশ টাকা। হোম সার্ভিস, হোম সার্ভিস পেয়ে যাচ্ছেন, বাসায় বসে অর্ডারটা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা কেউ মিস করবেন না, খুব সুন্দর একটা ড্রেস। এখন আমরা দেখিয়ে দিব অসাধারণ একটা ড্রেস। এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর একটা কালার, মাথা নষ্ট করে একটা কালার। এটা হচ্ছে গিয়ে একটু লাইটের মধ্যে গ্রিনিশ টিয়া কালারও না, আবার একবারে গ্রিনিশও না, খুব সুন্দর একটা কালার। যারা এই কালারটা চাচ্ছেন, মানে আমি কালার কনফিউজ হয়ে গেছি কালারটা কী কালার বলবো, আপুর আমার থেকে ভালো কালার সম্বন্ধে আইডিয়া আছে, তো এই জন্য আমি দুঃখিত, আমি কালারটার পুরো অ্যাকুরেট কালারের নামটা বলতে পারছি না। তো এটা জলপাই কালারও বলবো না, আমি টিয়া কালারও বলবো না, কালারটা খুবই সুন্দর একটা সোবার, একটা স্ট্যান্ডার্ড, একটা লাক্সারি কালার। যারা যারা চাচ্ছেন এই ড্রেসটা, এই তারা কাইন্ডলি একটি স্ক্রিনশট দিয়ে রাখেন। আমি যেহেতু সবগুলো ডিটেলস দেখিয়ে দিচ্ছি, এখন খালি আমি ড্রেসগুলো দেখিয়ে দিব। যারা যারা ড্রেসটা চাচ্ছেন সব কিছুই সেম থাকছে, ওড়নায় কাজ থাকছে, সাইডে কাজ থাকছে, বডিতে কাজগুলোও সেম এবং নিক পোর্শনের যে কাজ লম্বা এটা থাকছে হচ্ছে গিয়ে আপনি স্প্রিং ওয়ার্কের মধ্যে পার্লের কিছু কাজ করা এবং স্টোনের মধ্যে কিছু কাজ করা এবং বডিতে থাকছে হচ্ছে গিয়ে আপনার ফুল এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ওয়াটার সিকোয়েন্স একদম শিফনের মধ্যে। তো যারা যারা চাচ্ছেন ড্রেসটা কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো এই ড্রেসটা হচ্ছে গিয়ে আরও একটা সুন্দর কালার, এটা হচ্ছে গিয়ে মিষ্টি কালার। যারা মিষ্টি কালার, একটু মিষ্টি আপুরা, আমার মিষ্টি বোনরা যারা পছন্দ করেন, এই ড্রেসটা তাদের অসম্ভব সুন্দর লাগবে বানিয়ে পরলে, মানে মাথা নষ্ট করা কালার। আমি ছয়টা কালার, ছয়টা কালারই কোনোটা থেকে কোনোটা কম না, আমি কোনোটা বলবো না। আমাদের ক্যাটালগে স্পেসিফিকলি কিছু হিট কালার থাকে, মানে আর এই ক্যাটালগটা সবগুলো কালারই হিট করা হয়েছে, মানে কোনোটা কালার কোনোটার সাথে কম না বা কোনোটা না পছন্দ হওয়ার মতো কালার একটাও নেই। ডিপ কালার থেকে শুরু করে লাইট কালার সবগুলোই কালারই সুন্দর। এই কালারটা যাদের চাচ্ছেন মিষ্টি কালারটা, কাইন্ডলি হচ্ছে গিয়ে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ঢাকার, বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং ইন্টারন্যাশনালি যদি কেউ বাংলাদেশের বাইরেও এই ড্রেসগুলো পারচেস করতে চান, আমরা ইন্টারন্যাশনালিও আমাদের পার্সেল ড্রপ করে থাকি। যাদের যদি বাইরে, দেশের বাইরেও হচ্ছে গিয়ে আমার অনেক অর্ডার আসে, দেশের বাইরে যারা চাচ্ছেন আমরা ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। তো আমাদের মেসেজ করবেন যার যেটা প্রয়োজন। ঢাকার মধ্যে, বাংলাদেশের মধ্যে হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব। আপনারা জাস্ট ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন, আপনার প্রোডাক্ট পছন্দ করবেন, আমাদের পাঠিয়ে দিবেন, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, আপনার প্রোডাক্ট হাতে পৌঁছে যাবে। ঢাকার বাইরে হলে দুই থেকে তিন দিনের মধ্যে, ঢাকার মধ্যে হলে জাস্ট একদিনের মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে সিস্টেম, আমাদের ডেলিভারি সিস্টেম। আমি আর বলবো না। এখন আমার এই কালারটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে sky blue colour. Sky blue কালারটা খুবই সুন্দর, খুবই অসাধারণ। কেউ এই ড্রেসগুলো মিস করবেন না, মাথা নষ্ট করা কালার। আমি আগে বলেছি কোনোটার সাথে কোনোটা কালার কম না। তো যারা এই ড্রেসে যাচ্ছেন, ড্রেসটা পুরোপুরি দেখে ভালো লাগলে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, এবং যাদের ড্রেস ভালো লাগবে না তারা প্রোডাক্ট দেখে রিটার্ন করার কোনো অপশন আছে, জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, আপনি রিটার্ন করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যাটালগের ড্রেসটা ready to wear, after after ready করার পরে আপনারা ড্রেসটার লুকটা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর। যারা আপুরা মিষ্টি মিষ্টি সুইট সুইট কিউট কিউট আপুরা যারা যারা চাচ্ছেন কেউ মিস করবেন না। আর এগুলো কোনো এজ লিমিট নাই, আপনারা নর্মালি যে কোনো ওকেশন, যে কোনো পার্টিতে খুব সুন্দরভাবে ড্রেসগুলো প্রেজেন্ট করতে পারবেন নিজেকে পরে, এবং খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে এটা ফুল ড্রেসটা, একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখন আমরা দেখে দিচ্ছি আরও একটা অসাধারণ কালার, মানে কি বলবো, আমি তো কালারের প্রেমে পড়ে গেছি, কালারের উপরে ফিদা হয়ে গেলাম আমি এই ক্যাটালগে, এই বিনয় ফ্যাশনের এই এই সাইরা ক্যাটালগের এই ড্রেসগুলো আসলে অসাধারণ। এই পিঙ্ক কালারটা যারা যারা চাচ্ছেন আপনারা দেখতেই পাচ্ছেন, মানে এগুলো লুকিংটা কত গর্জিয়াস, কতটা সুন্দর। মানে after you making you product, আপনার এই জিনিসটা, ড্রেসটা আপনার যখন আফটার you make, আপনি যখন জিনিসটা ওয়্যার করবেন, জিনিসটা পরবেন, তখন জিনিসটা দেখতেই মাথা নষ্ট অসাধারণ লাগবে। মানে কি বলবো, কিছু বলার নাই। এই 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 কালারটা, এই কালার যারা চাচ্ছেন কাইন্ডলি একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে গিয়ে বেগুনি টাইপের পিঙ্ক কালার, এর হালকা বেগুনি বেগুনি একটা পার্পল টাইপের, পার্পল বলবো না, এটা বেগুনি, লাইট বেগুনি বলবো। আমি আসলে ড্রেসগুলো দেখে, কালারগুলো দেখে আমি নিজে আসলে কনফিউজ। মানে এরকম কালারগুলো সচরাচর আমাদের মধ্যে খুব হয়তো লাইট আসে, কিছু ডিপ আসে, বাট এই শেডের এই কালারগুলো খুব কম আসে। তো এখন যেটা আমাকে দেখিয়ে দিচ্ছে এটা হচ্ছে কি আপনার ফিরোজা কালারের মধ্যে খুব সুন্দর, নীলের মধ্যে খুব সুন্দর একটা কালার। কেউ এই ড্রেসগুলো মিস করবেন না, অসাধারণ ড্রেস, অসাধারণ কাজ, অসাধারণ আপনার এই কাপড়, শিফনের মধ্যে কাজ করা ফুটিয়ে তোলা হয়েছে। তো শিফনের মধ্যে এই ধরনের কাজ ইন্ডিয়ান ড্রেসের ক্ষেত্রে খুব কমই হয়। লাইক আপনার তিন থেকে চার হাজার টাকা বা আপনার উপরে হয়, চার হাজার থেকে পাঁচ হাজার টাকা শিফনের পাকিস্তানি ড্রেসগুলো হয়। এটা ইন্ডিয়ান আপনার বিনয় ফ্যাশনের ড্রেস। তো দাম আমি দিয়ে দিচ্ছি অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকা। ছত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে আমি এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। তো আশা করি ড্রেসগুলো সবার ভালো লাগবে, সবার ড্রেসগুলো পছন্দ হয়েছে। অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর সুন্দর কালার, একদম অরিজিনাল অথেন্টিক ড্রেস। যার যেটা পছন্দ এই স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন।
লাইক করে দিবেন, বেশি শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আর আমাদের ভিডিওগুলোর সাথেই থাকবেন, ইনশাল্লাহ আমরা রেগুলার ভিডিও আপলোড করব।
এবং আমরা পাইকারি হোলসেল দুটি করে থাকি, তো সবাই ইনশাআল্লাহ আমার সাথে থাকবেন।
বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে গিয়ে Joutho collection, Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping complex, level one, দোকান নাম্বার ষাট আর উনষাট নাম্বার দোকান।
আমাদের Joutho collection হচ্ছে Eastern Mallika New Elephant Road, shop number ষাট উনষাট। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো যারা যারা এখানে ড্রেস নিতে চাচ্ছেন ইনশাআল্লাহ দেখে নেবেন এবং সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।